এতোদিন অপেক্ষার পর শেষমেষ প্রতীক্ষার অবসান হয়ে গেল। ফাইনালি কিন্তু টাকা হাতে পেয়ে গেলাম। তো আজকে টাকা হাতে পেয়ে অনেকটাই খুশি হয়েছি বন্ধুরা। তো তোমরা সেটা জানবে কেন, কী বৃত্তান্ত, টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে কী রিলেটেড ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা তো জানো তোমার দাদাভাই টাকা পয়সা এখনও পায়নি। তোমাদেরকে বলছিলাম না যে প্রথম প্রথম খুব অসুবিধা হচ্ছিলো চালাতে সংসারটা, তো কীভাবে চালাচ্ছি, কেন চালাচ্ছি, আজকে টাকা তুলতে গেলাম এটিএমে, কোথা থেকে এলো টাকাটা, কিসের টাকা, কিসের পেমেন্ট পেলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই আর একটু ভিডিও রিলেটেড কিছু বলে নিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন একটি দিন নতুন একটি ভিডিও নিই। তো সবাই পাশে থেকো, সাথে থেকো বন্ধুরা, কারণ তোমাদের পাশে থাকাটা আমার জন্য অত্যন্ত জরুরি। আর এটা বলার প্রয়োজন নেই, যারা আমার পুরোনো বন্ধুরা আছো তারা ঠিক টাইম মতো গিয়ে আমার ভিডিও দেখে আমাকে অনেক ভালোবাসা দিয়ে আসো। কিন্তু যারা নতুন বন্ধুরা আছো তারা হয়তো ভাবছো কী করবো কী করবো না, তো এইসব না ভাবনা চিন্তা করে ঝটাপট করে চলে এসো আমার পরিবারে, এসে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, কারণ তোমাদের ভালোবাসাটা অত্যন্তই জরুরি। আর নতুন নতুন যারা আমাকে কমেন্ট করছো তারাও কিন্তু অনেক সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকে তোমরা এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার আর তারিখটা হচ্ছে আটই জানুয়ারি বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার মানে জানোই তো ঠাকুরের কাজ থাকে অনেকটাই, অন্য কোনো কাজে হাত দেওয়ার আগে আমাকে ঠাকুরের ঘরে পুজো দিয়ে তারপরে কিন্তু হাত দিতে হয়। তাই দেখো কাজ করে এসে স্নান করে নিয়েছি, নিয়ে পুজো দেবো বলে চলে এসেছি। তো পুজো দেওয়া বৃহস্পতিবার দিন কত লেট হয় ভাবতেই পারো, যদি বা ঘট না বসাই, কিন্তু ঘট না বসালে কি সময় লাগে না? প্রচুর টাইম লাগে কাপড় পাল্টানো, পরানো, তারপর বাসন মাজা, সমস্ত কিছু। কিছু বাসন মা মেজেছে, কিছুটা আমি মাজলাম, সবটা মা মাজতে পারেনি। তারপরে যে তুলসী তলায় জল দিয়ে দিলাম, তুলসী তলায় জল দিয়ে তুলসী তলাটা একটু ধুয়ে দেবো, কারণ প্রত্যেক বৃহস্পতিবার তো তোমরা জানো আমি তুলসী তলা ধুয়ে তুলসী তলায় জল দিই ভালো করে। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, প্রত্যেক বৃহস্পতিবার করে এটা আমি করি। কারণ আমাদের উঠোনটা এমন জায়গা আর তুলসী তলাটাও এমন জায়গায় যে ঝাঁটা দিয়ে যখন জল টল ঝাড় দিই ঝাঁটার হাওয়া যায় বা নোংরা যায়, তার জন্য প্রত্যেক বৃহস্পতিবার করে আমি কিন্তু তুলসী তলাটা ভালো করে ধুয়ে দিই। কী করবো, কিছু করার নেই, উপায় নেই, ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে ইচ্ছে করে না, তাও কিন্তু মানে মনে জোর নিয়ে চলি যে না, জল না ঘাঁটলে কাজ না করলে কী করে হবে, কাজ তো করতেই হবে। আর যারা কাজের লোক রাখবে তারা কি কাজ করবে? তারা হাত পা গুটিয়ে বসে থাকবে। কাজের লোক রেখেছি যখন কেন কাজ করবো, এরকম একটা টেন্ডেন্সি থাকে সবার। কিন্তু আবার তার মধ্যে অনেকে আবার আলাদাও আছে যে কাজের লোক তো কী আছে, ও যেমন করছে আমিও তেমন করি। এরকম ভাবনা চিন্তা যদি প্রতিটা মানুষের মধ্যে থাকে না, তাহলে কিন্তু কাজের লোক আর এই মালিক এই কথাটা কখনোই আসবে না। কারণ কাজের লোক শুনতে কথাটা কতটা খারাপ লাগে, কিন্তু একটা জিনিস কি জানো তো, আজকে কাজের লোক আছে বলেই কিন্তু তারা শান্তিতে নিঃশ্বাস নিতে পারছে, হাত পা গুটিয়ে বসে থাকতে পারছে। যাদের কাজের লোক নেই তাদের কত কষ্ট হয়, তারা আর বলে শুনি, আর যাদের আছে তারা কিন্তু আরামেই থাকে।
তো এদিকে দেখো আমি ঠাকুরের কিন্তু কাপড় পাল্টে ঠাকুর স্নান করিয়ে, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ঠাকুরকে ভোলানাথকে কাঁচ কাঁচা চাল আর ঘি দিয়ে পুজো দেবো। তোমরা তো জানো প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার আমি তাই করি, বাবাকে একটু চাল অর্পণ করি আর ঘি দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিই। তো আজকে আর বেলপাতা পাইনি, বেলপাতা ছাড়াই পুজো দিয়েছি। ওদিকে মাম্মাম স্কুলের জন্য রেডি হচ্ছে, আমি তো রেডি হও, আমি আজকে এদিকটা আছি, ওদিকটা যেতে পারবো। কথা বলতে বলতে একটু কাশির আওয়াজ আসছে বন্ধুরা, পাশ থেকে মানিয়ে নিও, কারণ মেয়ের বড্ড ঠান্ডা লেগেছে, আমারও লেগেছে, মেয়েরও লেগেছে। তো চলো এদিকে ভিডিওটা হতে থাকুক, চলো তোমাদের ভিডিও সম্পর্কে যে টাইটেল থাম্বনেল দেখেছো সেই নিয়ে কিছু একটু কথা বলি বন্ধুরা। তো প্রথমেই বলি যে পেমেন্টটা আমি পেয়েছি, পেমেন্টটা কিসের পেয়েছি তোমরা কে কে আন্দাজ করতে পেরেছো একটু প্লিজ আমাকে জানিয়ে তো, কারণ জানানো তো যাবে কমেন্টে, আমি যদি বলে দিই তাহলে তো অবশ্যই তোমরা জানবে যে কেন কী বা কিসের বৃত্তান্ত কিসের। তো প্রথমেই বলি এই টাকাটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধুরা। তোমাদের সাথে একটু মজা করছিলাম, কিন্তু মজা করলেও দেখো এটাই কিন্তু ফার্স্ট ফাইনালি টাকাটা তো হাতে পেয়ে গেলাম, কারণ এক থেকে দু দু তারিখ কি তিন তারিখের মধ্যে লক্ষ্মী ভাণ্ডার ঢুকে যায়। তো আমাদের গরিবের ঘরে দেখো অনেকের আছে এই টাকা জমিয়ে রাখে, কিছু জিনিস বানায়, কিন্তু আমি যত মনে করি না যে আমি এই টাকাটা জমিয়ে রাখবো, খরচা করবো না, কিন্তু টাকাটা ঠিক খরচ হয়ে যায়, কারণ তোমার দাদাভাইকে টাকা দিতে অনেকটাই লেট করে। তো প্রথম দিকে টাকা যদি না থাকে হাতে, বলো বাজারঘাট করা সমস্ত কিছু করতে কত পয়সার প্রয়োজন হয়। তাই ভাবছি যে না, কিন্তু সামনের মাস থেকে আশা আছে যে তুলবো না, রেখে দেবো। তো কেন বললাম এতদিন অপেক্ষা করে তারপর অবসান, তো আমরা সবাই কিন্তু এই একটা মাসের অপেক্ষায় থাকি, কবে মাসের প্রথমে তিন থেকে পাঁচ তারিখ হবে, কবে লক্ষ্মী ভাণ্ডারটা ঢুকবে। আর লক্ষ্মী ভাণ্ডার ঢুকলেই আমাদের যার যেটা গৃহিণীদের পছন্দ কিংবা প্রয়োজন সেটাই কিন্তু আমরা কেনার চেষ্টা করি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এ দেখো যাচ্ছি এখন বাজারে। তো বাজারের জন্য অর্ধেকটা বেরিয়ে গেছি, বরমশাই আবার বাড়ি গেছে, তেলের জার আনতে ভুলে গেছি, ওকে আবার তেলের জার আনতে পাঠালাম। তো চলো যাই বাজারে, কী কী বাজার করি। শীতে আর বেরোতে ইচ্ছা করছে না, আটটা বাজে এখন, এই সবে কাজ দিয়ে আসলাম, এসে তারপর আবার এখন বাজার যাচ্ছি, এসে রান্না আর ভাল লাগছে না, দেখি কী করব। ওই পেছনে আসছে দেখো না তেলের জার নিয়ে, ওই দেখো আসছে তেলের জার নিয়ে হাঁটতে হাঁটতে।
তো তারপরে একবারে চলে এসেছি দেখো সন্ধ্যেবেলা, মানে কাজ থেকে এসেছি সাড়ে সাতটা পৌনে আটটা বাজে, পৌনে আটটার পরে বাড়ি এসে রেডি হয়ে নিয়ে চলে এসেছি বাজারে। যে বাজারে যাবো বাজার করবো, হাতে একটা পয়সা নেই, কাকিমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে এসেছি যে কাকিমা পঞ্চাশ টাকা দাও ভাড়া দিয়ে যাবো, আর ভাড়া দিয়ে আসবো, এসে তারপরে এটিএম থেকে টাকা তুলবো, তারপরেই কিন্তু বাজার করব। তার জন্য গেছিলাম। তো এদিকে এক মাস পর, তো সবাই একটা মাসে আমরা অপেক্ষায় থাকি, যারা আমরা ধরো যাদের আমাদের প্রয়োজন তারা কিন্তু আমরা এই একটা দিনের আশায় থাকি। সবাই যে কোনো কেউ অনেক কোনো যে যেটা বানানোর জন্য চেষ্টা করে, যা করে না কেন সবাই কিন্তু আশায় থাকে যে কবে লক্ষ্মী ভাণ্ডারটা ঢুকবে, তবে কিন্তু সে তার কাজে সে টাকাটা লাগাতে পারবে। তো আমিও কিন্তু আশায় ছিলাম যে কবে টাকাটা ঢুকবে, তাহলে আমি একটু বাজার করতে পারবো, করে আমি বাজারটা করলে অন্তত ঠিকঠাকভাবে ছেলে মেয়েকে দুটো খেতে দিয়ে দিতে পারবো। তো তোমাদের মনে আসতেই পারে যে এই টাকায় কি তোমার সংসার চলে না, কিন্তু অসময় অসময় কিন্তু আমার এই টাকাটাই অনেক, আমার কাছে এই টাকাটা লাখ টাকার সমান।
কারণ যেহেতু আমার এখন অসময়, আমার তো এই টাকাটার প্রয়োজন, তাই না? থাকলে তো আমি আর চাইতামও না, তুলতামও না, কিন্তু আছে বলে প্রয়োজন হয়, না থাকলে কিন্তু প্রয়োজন হতো না। আজকে আমরা পাচ্ছি তাই খরচ করছি, যদি না পেতাম তাহলে খরচ করতাম না, আমাদের তখন প্রয়োজন হতো না। তাই জন্য বলছি জিনিস থাকলে প্রয়োজন হয়, না থাকলে কিন্তু জিনিস প্রয়োজন হয় না। তারপরে তো বাজারে গেলাম, বাজার করলাম, একটু মাছ আনলাম, কাতলা মাছ, যেহেতু গোগল পেটির মাছ কাতলা খেতে ভালোবাসে। আর একটা ফুলকপি দেখলে কত বড় বড় ফুলকপিগুলো, ফুলকপিগুলো কিন্তু পঞ্চাশ টাকা করে নিয়েছে, একটা পিস পঞ্চাশ টাকা। আর এখানে আলু ছিল, তিন রকমের আলু ছিল, একটা চোদ্দো টাকা, কুড়ি টাকা, আর একটা পঁচিশ টাকা। তো আমি দেখলাম চোদ্দো টাকার আলুটা ভালোই, কিন্তু একটু ছোটো, কিন্তু কিছু করার নেই, এক পাল্লা দিলে বা সত্তর টাকায় দেবে পঁচাত্তরের জায়গায়। তো আমি বললাম যে না, ছোটো আলুটাই নিয়ে নিই, আমি অনেকটা পাবো, দাম যতই মানে জিনিসটা ছোটো হোক তো কী আছে, আমাকে তো সে কেটে রান্না করতেই হবে, হয়তো আমার কাটতে একটু সময় লাগবে, কিন্তু কিছু করার নেই। আমি যদি কুড়ি টাকা কি পাঁচ টাকা করে হলে পাঁচ কেজি আলুতে পঁচিশ টাকা যদি বাঁচাতে পারি, আমি পঁচিশ টাকা দিয়ে অন্য কিছু নিতে পারবো, এই আশা নিয়েই কিন্তু আমরা গৃহিণীরা মানে কীভাবে হিসাব করে কী করলে কী হবে না হবে, এইগুলো কিন্তু আমাদের মতো গৃহিণীরাই পারবে একমাত্র, আর কিন্তু কেউ পারবে না। হিসাব করে চালাতে, বুদ্ধি করে সবাই পারে না। তারপরে এই যে দেখো না বাড়ি চলে এসেছি, আর এনেছিল তোমার দাদাভাই একটু মাংস, কারণ সকালবেলা না ছেলে মেয়েগুলোকে একদম কিছু দিতে পারিনি জানো তো, ডাল আর তোমার ডিম ভাজা দিয়ে দিয়েছি, কেউ ভাত খায়নি সেরমভাবে। আর ডাল দেখো মন মতো না হলে ভালো লাগে ওদের, তো তাও সেই কোনো রকম না ছেলে মেয়ে খেয়ে নিয়েছে কথা মুখে না বলেই, কারণ জানে যখন থাকে তখন আমরা এনে দিই, যখন থাকে না তখন কী করব। তো এটা ছেলেমেয়েরা ভালো বোঝে, তাই জন্য আমার কখনো কোনো না অসুবিধা হয় না ওদের খাওয়া দাওয়া নিয়ে। তাই তোমার দাদাভাই বললো চলো আগে একটুখানি ওদের জন্য মাংস নিয়ে নিই, তাহলে রাতে তুমি একটু মাংস করে দিও, কারণ দুপুরবেলা ওরা কী দিয়ে ভাত খেয়েছে। তারপরে তোমার দাদাভাই আবার একশো টাকার মাংস নিল, মাংস নেওয়ার পর সেটাই রাত্রেবেলা এসে কেটে ধুয়ে, মানে মশলাপাতি কেটে মাংস ধুয়ে তারপর রান্না করলাম। এদিকে মাছটা তোমার দাদাভাই ধুয়ে দিয়েছে, মাছটাকে আবার নুন হলুদ মাখিয়ে না ভেজে রেখেছি, কারণ যেহেতু ফ্রিজ নেই একসাথে অনেক জিনিস এনে রাখতেও পারি না, সবজিটা যেহেতু রাখতে পারি সবজিটা নষ্ট হবে না তাই, নাহলে সবজিটাও কিন্তু গরমকাল থাকলে কিন্তু এনে রাখা যায় না, তাই শীতকালে তো সব জিনিসই ভালো থাকে। তারপরে এখানে দেখো গোটা গোটা আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে গোটা জিরে সোমবার দিয়ে ভাজা ভাজা করে মশলা কষিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে না প্রেশারে দেবো, কারণ এখন অলরেডি সাড়ে দশটা বেজে গেছিলো মাংস কষাতে কষাতে, তাহলে হলে কখন খাবে, ওরা বসে আছে, তাই জন্য আর দেখলাম নতুন আলু সেদ্ধ তো টাইম লাগবে, তাই জন্য প্রেশারে দিয়ে দিই, তিন চারটে সিটি মারলে অটোমেটিক হয়ে যাবে। তারপরে কিন্তু প্রেশারে দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। এভাবে রেডিমেড মাংস চটজলদি কী করবো, চটজলদি করলে এইভাবেই করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তাই মাংসটাকে দেখো জল দিয়ে বসিয়ে দেবো সমস্ত কিছু করে। আর এখানে আমি কিন্তু মাছটাকে ভেজে নিচ্ছি, মাছটা ভেজে না টিফিন গাড়ির মধ্যে রেখে দেবো, যেহেতু ইঁদুরের বড্ড উৎপাত, এমনি বাটিতে রাখলে ঢাকনা ফেলে যদি খেয়ে নেয়। তো ওর জন্য আমি বাটিতে টিফিন গাড়িতে রাখবো, যে ঢাকা দিয়ে রাখবো, অসুবিধা হবে না। আর এখানে ভাত গড় দিতে গিয়ে যেন ভাত ফ্যানের পায়ের মধ্যে পড়েছে, দেখি করবো, কিছু করার নেই। এদিকে চিৎকার করতেও পারছি না, ওরা ঘরে আছে, তোমার দাদাভাই শুনলে এক্ষুনি দৌড়ে আসবে। ওর জন্য আমি বলছি কিছু হয়নি থাক। ও বলছে কী হয়েছে কী হয়েছে, এর আওয়াজ হলো কেন? আমি বলছি কিছু হয়নি। তারপরে দেখো না মাংসটাকে কড়াই থেকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। ওদিকে মাছ ভাজাটাও হয়ে গেছে। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে গ্যাস পরিষ্কার, রান্নাঘর মোছা, সমস্ত কাজ, রাতে বাসন ধোয়া, এ টু জেড সমস্তটাই কিন্তু নিজেকে সেরে নিতে হয়। কী করবো বলো, সংসার যখন আমার, কাজ তো আমাকেই করতে হবে, সে দিন হোক আর রাত হোক। রাতে জল ঘাটলে কী হবে, তোমার দাদাভাই বকা দেয়, তাও শুনি না। কী করবো বলো, সারাদিন এত জল ঘাটি কিছু হয় না, রাতের বেলা একটুখানি জল ঘাটলে কী বা ক্ষতি হবে। আর তারপরে বাসনটা ধুয়ে রাখছি দুদিন ধরে না, আবার রাতে বাসন ধুয়ে রাখি, কারণ সকালে তোমার দাদাভাই প্রেশার পড়ে যায়, গোকুলকে স্কুলে দেওয়া, আবার টুকটাক কাজ করা, সমস্তটাই তো করে। ওই জন্য আমি বলছি তুমি ভিজিয়ে রেখে যাওয়া, আমি এসে কাচবো। তো আমি এসেই কাচি, ওকে একদিন না কাচতে, ওইদিকে টুকটাক ঘর ঝাড় দেওয়া, মোছা, ভাত বসানো এগুলো করে নেয়। আর এখানে দেখো বাজারটা নিয়ে এসেছি, বাজারটা এনে কিন্তু ঘরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ ওই যে বললাম ইঁদুরের বড্ড উৎপাত, কিছু করার নেই। এখানে মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর টিফিন গাড়িতে করে রেখে দেবো। দিয়ে তারপরে যে মাংসটা আমি রেডিমেড করেছিলাম, মাংসটা কিন্তু হয়ে গেছে, খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিলো, টেস্টি টেস্টি। আর মাংসগুলো সব সেদ্ধ হয়ে গেছিলো, যেহেতু প্রেশারে পড়েছিল। আর এখানে দেখো মাথার মধ্যে একটা ওড়না পেঁচিয়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলো বাসনই হয়েছে। আর এই বাসনগুলো সকালে তোমার দাদাভাই ধুতে গেলে কষ্ট হবে, কারণ কালকে ওকে আটটার মধ্যে কলকাতা বেরোতে হবে। ও ছেলেকে মাঠ স্কুলে দিয়ে এসেই চলে যাবে খেয়ে কোনো রকম, তার জন্য একটু রান্নাটা বেশি করেছিলাম যাতে সকালে ও খেতে পারে, কারণ না অত সকালে ভাত খেলে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, অতটা বেলা থাকবে বাইরে না খেয়ে কীরকম লাগে, তাই কিন্তু আমি আবার একটুখানি করে অল্প করে ভাত খাইয়ে দিলাম। আর এখানে দেখো রান্না যে বললাম হয়ে গেছে, ভাতটা নিয়ে গিয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝক করে নেব। আর বন্ধুরা তোমাদের সাথে একটুখানি মজা করছিলাম, কেউ কিছু মনে করো না। তো ফাইনালি টাকা বলতে তোমাদের আর কী বোঝাবো, এটাই কিন্তু আমার কাছে অনেক, আমার কাছে না, আমার মতো যারা আছে তাদের কাছে কিন্তু এই হাজার টাকাটাই অনেক। কারণ এই টাকাটা আশায় আমরা থাকি, এই টাকাটা কবে দেবে, কবে আসবে, কবে অ্যাকাউন্টে ঢুকবে, তো একে দিতে হবে ওকে দিতে হবে, এসব চিন্তাভাবনা করি। তাই কিন্তু আমরা পড়িও বিপদে, তাই লোকের জন্য বেশি ভাবলে না, লোকের কাছ থেকে আঘাত ছাড়া কিছু পাওয়া যায় না, এটা আমি বাস্তব দেখে নিয়েছি। তাই এখন লোকজন ছাড়া যত চলা যায় ততই কিন্তু মঙ্গল। তাই এখন লোকজন ছাড়া চলার চেষ্টা করি, নিজেকে নিজের মতো করে রাখি, ঘরে আটকে রাখি, কাজে যাই, এই করি সেই করি, হয়ে যায়, আর প্রয়োজন হয় না। তো চলো বন্ধুরা অনেক কথা বলে নিলাম, আর পারছি না, বারোটা বাজে, আমার পেয়ে গেছে ঘুম। তো চলো আজকের মতো এই পর্যন্ত রাখছি, আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তখন সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি যে কথাটা বললাম এটার জন্য কিন্তু কেউ কিছু মনে করো না। তো কী বলবো, ফাইনালি পেমেন্ট এটাতেই হয় তাই না, আমরা তো পেমেন্ট মানে বুঝি টাকা পাওয়া, তো আমি তো আজকে টাকা পেয়েছি। তো চলো অনেক কথা বললাম, এবার তুমি কাজ করো, তুমি কাজ করো মানে আমি কাজ করি, কাজ করতে করতে খেতে দেবো, সমস্ত কাজ বাজ সারবো, রান্নাঘর মোছা ধোয়া সমস্ত হয়ে গেছে, আবার খেতে দেবো, খেতে দিয়ে বাসনগুলোকে বাইরে রেখে তারপরে ঘর দোর মুছে বিছানা করে একবারে শুতে যাবো। ছেলে মেয়েকে শুতে পাঠিয়ে দিয়েছি, আমি এই যাবো। চলো টাটা।